আসসালামু আলাইকুম কেউ কেউ ভাবছেন যে এর পরে আসলে কি মানে এর পরের দাবিটা কি হতে যাচ্ছে তবে খুব সুস্পষ্টভাবে ধারণা করা যাচ্ছে দুইটা আমাদের এনসিপির যারা নেতারা আছেন বা সাবেক সমন্বয়করা আছেন বা সাবেক উপদেষ্টারা আছেন তারা এই সরকার পতনের উপর বেশ কিছু দাবি করেছিল যেটা বিএনপির মানে হ্যাঁ না বলার কারণে এই কাজগুলা কিন্তু কমপ্লিট হয় নাই এর মধ্যে কি কি প্রথমত ছিল রাষ্ট্রপতি চুপপুর পদত্যাগ আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নতুন সংবিধান প্রণয়ন এই তিনটা ছিল তাদের শতভাগ মেইন ইস্যু আবার ছাত্রলীগ যুবলীগ এগুলো আলাদা যেগুলো সংগঠন আছে ওইগুলো নিষিদ্ধ এবং বিচার নিশ্চিত করা তো বিচারের বিষয়টা লম্বা লম্বাচুরা ট্রাইব্যুনাল গঠন হয়েছে সেখানে অনেক কিছু চলছে তারপর আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ইস্যুতে মিনিমাম লেভেলে তারা একটা অ্যান্সার পাইছে এইবার আসলে কি রাষ্ট্রপতি চুপপুর পদত্যাগ নাকি সংবিধান তো গতকালকে তাদের এই বিশাল বিজয়ের পর এবার এনসিপির নজর হচ্ছে সংবিধানে এখন এই যে সংবিধানের ইস্যুতেও তারা কি কি মাঠে নামবে আবারও যমুনা শাহবাগ আর বিভিন্ন জায়গা কর্মসূচি এরকম দিবে আবার কি ডক্টর ইনু সরকার এবার সংবিধান পরিবর্তনের জন্য রাজি হয়ে যাবেন দর্শক নতুন সংবিধান প্রণয়ন ছাড়া নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রয়োজন নেই এই কথা কে বলছে জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান দায়িত্বে আছেন নাহিদ ইসলাম এই কথাগুলো এখন আর হালকা নেওয়ার সুযোগ নাই তারা যে চাইলে যে কোনো ভাবে একটা পরিস্থিতি তৈরি করতে পারে এবং সরকারকে বাধ্য করতে পারে এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে তবে আওয়ামী লীগের ইস্যুগুলো অনেক সোজা এর বাহিরের ইস্যুগুলো একটু কঠিন আজকে আপনার রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো সংস্কারে নাগরিক উদ্যোগ নাগরিক কোয়ালিশন আয়োজিত সংবিধান সংস্কারে নাগরিক জোটের সাত প্রস্তাব শীর্ষক একটা আলোচনা সভা হয়েছে সেখানে নাহিদ বলছেন যে বিগত সময়ের সংবিধান মানবাধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছে নতুন সংবিধানের মাধ্যমে রাষ্ট্র এবং জনগণের মধ্যে আস্থা ও সম্পর্ক স্থাপন করা সম্ভব বুঝতে পারছি আবার বলি নাহিদের বক্তব্য বিগত সময়ের সংবিধান মানবাধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছে নতুন সংবিধানের মাধ্যমে মানে পুরনো সংবিধান এটা চলবে না এইটার মাধ্যমে একমাত্র রাষ্ট্র এবং জনগণের মধ্যে আস্থা ও যেই সম্পর্ক সেটা স্থাপন করা যাবে তার বক্তব্য আমাদের মৌলিক সংস্কারের দিকে এগুতে হবে মৌলিক বিষয়ে ঐক্যমত না হয়ে অগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একমত হওয়া হবে না মানে তার এখন যে সংস্কার যেগুলোতে একমত হয়েছে যেমন ধরেন সংসদের মেয়াদ কতদিন থাকবে ভোটারের বয়স কি হবে এগুলো থেকে জরুরি হচ্ছে সংবিধান এটা নাহিদ মনে করছেন তো তার বক্তব্যের যে সংস্কারে ঐক্যমত প্রতি